নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি naram tultule Paratha তৈরির রেসিপি। সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আমি আজকে naram tultule Paratha তৈরির রেসিপি শেয়ার করছি। পরোটার সঙ্গে যে আলুর সবজিটা আছে, আলুর সবজিটা আমি পরে শেয়ার করছি, অবশ্যই দেখে নেবেন। দেখে নিন আজকে পরোটা তৈরির রেসিপি। আমি একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, সঙ্গে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ঘরে থাকা যে কোনো কাপ বা বোল মেপে কিন্তু আটা ময়দাটা নিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে হাফ টিস্পুন লবণ দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। তেলটা দিয়ে আটা আর ময়দাটা খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। খুব ভালো করে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো যদি মেশানো হয় তাহলে দেখবেন আটা ময়দাটা এরকম করে গোটা করলে এক জায়গা হয়ে যাবে, আবার খুব সহজেই গোটাটা ভেঙে ঝুরঝুরেও হয়ে যাবে। খুব ভালো করে ময়ামটা আমার দেওয়া হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম। এবার আমি ডোটা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আমি আগের থেকেই গরম করে ঠান্ডা করে নিয়েছি। বারে বারে অল্প করে দুধ দিয়ে ডোটা তৈরি করে নেব। একবারে বেশি পরিমাণে দুধ দিলে ডোটা কিন্তু খুব একটা ভালো হবে না। আর পরোটা নরম করে তৈরি করার জন্য অবশ্যই অল্প অল্প করে দুধ দিয়ে ডোটা তৈরি করে নেব। আমি এখানে 1.5 কাপ দুধ নিয়েছি। ডোটা তৈরি করতে আমার 1.5 কাপ দুধই আমার লেগে গেছে। তবে আটা ময়দার কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু দুধটা প্রয়োজন হয়। ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার হাতে একটু তেল দিয়ে ডোটার গায়ে মাখিয়ে নিচ্ছি আর একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে আসছি 30 মিনিট পরে। 30 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে নিলাম। ঢাকাটা তুলে ডোটা হালকা হাতে আবারও একটু বেশ ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নেওয়ার পরে এবার লেচি তৈরি করে নেব। সাধারণত রুটি তৈরি করতে ঠিক যতটা ডোর প্রয়োজন হয় তার থেকে একটু বড় সাইজের লেচি আমি তৈরি করে নেব। দেখে নিন, আমি ঠিক এরকম সাইজের এক একটা করে লেচি তৈরি করে নিচ্ছি। ফিরে আসছি সব কটা লেচি তৈরি করার পরে। সব কটা লেচি আমি তৈরি করে নিয়েছি। এবার বেলে নেওয়ার পালা। চাকতিতে অল্প একটু তেল লাগিয়ে নিলাম। আমি তেল দিয়ে বেলে নেব। আমি কিন্তু এখানে ময়দা বা আটা দিয়ে বেলছি না। পরোটাটা তিন কোনা শেপে তৈরি করব, তাই প্রথমে গোল করে বেলে নেব। যেরকমটা ঠিক রুটি তৈরি করার জন্য বেলা হয় ঠিক সেরকম করে গোল করে বেলে নেব। গোল করে বেলে নেওয়ার পরে মাঝখান থেকে ফোল্ড করে নেব। মাঝখান থেকে ফোল্ড করার পরে আবারও একটা ফোল্ড করে নিচ্ছি আর হাত দিয়ে একটু চেপে নিয়ে এবার আমি সামান্য একটু ময়দা লাগিয়ে নিলাম। ময়দা লাগিয়ে তিন কোণ শেপে বেলে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কেমন করে বেলে নিচ্ছি। এবার বেলার সময় একটু হালকা করে বেলতে হবে, আর ময়দা দিয়ে বেললে কিন্তু শেপটা খুব ভালো আসবে আর খুব তাড়াতাড়ি কিন্তু বেলে নেওয়া যাবে। ঠিক আমি এরকম করে বেলে নিলাম। তিন কোণ শেপে আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। প্রথমে এক পাশ সেঁকে নেওয়ার পরে উল্টে দিচ্ছি, অপর পাশও সেঁকে নেব। দুপাশ এরকম করে সেঁকে নেওয়ার পরে আমি সাইড থেকে তেল দিয়ে দিচ্ছি। পরোটাটা আমি সাদা তেলে ভাজছি। যদি আপনাদের ঘি পছন্দ হয় অবশ্যই ঘি দিয়ে ভেজে নিতে পারেন। পরোটা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভাজবেন, পরোটাটা বেশি ভালো হবে। লো ফ্লেমে পরোটা ভাজলে অনেক সময় পরোটা কিন্তু অনেকটা শক্ত শক্ত হয়ে যায়। দুপাশ ভালো মতো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। একইভাবে সব কটা পরোটা আমি ভেজে নেব। আরও একটা পরোটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই তাওয়াতেই আমি আরও একটা পরোটা দিয়ে দিলাম। এক পাশ সেঁকে নেওয়া হয়ে গেলে উল্টে দিয়ে দুপাশ সেঁকে নিচ্ছি। আর পরোটাটা দেওয়ার পরপরই কেমন ফুলে উঠেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার ভালো করে ভেজে তুলে নিলেই রেডি নরম তুলতুলে মজাদার পরোটা। কেমন লাগলো রেসিপি জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, একটা কমেন্টস করে জানাবেন আপনাদের রেসিপি কেমন লাগলো, আর ঘরে তৈরি করার পরে আপনাদের কি এক্সপিরিয়েন্স হলো সেটাও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে।